স্মাইল। ওয়াও, আমার মডেল তু পিপ। আর উনি এই ছোট ছোট জিনিসগুলো অনেক কিউট। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন দিনের নতুন ব্লগে। আছি বাংলাদেশে। তো শরীরটা আমার একটু ভালোই খারাপ। গতকাল আমার অ্যাকচুয়ালি কি বলবো, পেটের অবস্থা, তারপরে বমি, সবকিছু খারাপ অবস্থা ছিল।
হ্যালো।
সো সারাটা দিন আমি মরার মতো গতকাল পড়েছিলাম। সো গতকাল আর কোনো ভিডিও করি নাই। আজকাল তোমরা অনেকেই হয়তো বা যারা আমার ভিডিও দেখো বুঝতে পারছো আমি ঠিকঠাক ভিডিও করি না। তো যাই হোক, তাও বাংলাদেশে আছি বলে দুটো বাচ্চাকে আসলে দেখার মানুষজন আছে। তো আমরা এখন আছি কোথায় বলো তো তুবা? আপুর বাসায়।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট দিছে।
কে ব্ল্যাঙ্কেট দিয়েছে?
হ্যাঁ?
কি ব্ল্যাঙ্কেটের কথা কি বললাম?
না, ব্ল্যাঙ্কেট দিছে।
আচ্ছা, আজকে আমার স্কুলের এক বান্ধবীর বাসায় দাওয়াতে যেতে পারি। হ্যাঁ, যেতে পারি বলতে ইচ্ছা আছে ইনশাআল্লাহ। সো আমরা এখন সকালবেলা নাস্তা খাইলাম। আমি গতকাল শুধুমাত্র ডাবের পানি, জাউ ভাত আর আর হচ্ছে গিয়ে রাইস স্যালাড ছাড়া আর কিছু খাই নাই। তো আজকে হচ্ছে গিয়ে এই তো মানে আমার খুবই মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরানো আমার এখনো যায়নি, কন্টিনিউয়াসলি বমি আর বাথরুমে গেলে যেটা হয় আর কি, মাথাটা প্রচন্ড ঘোরাচ্ছে আর উইক লাগছে।
আমার ব্ল্যাঙ্কেট দিছে, ব্ল্যাঙ্কেট।
তাবি সবাইকে হ্যালো বলে দাও।
Johnny, Johnny. You just yeah, you just yeah. C C C C C C.
কি আপনি এখানে আটকে থাকেন কেন সব সময়? উঠবেন না নামবেন? হুম, আসো আসো। হ্যাঁ, তুবা তুবা তোমাকে হেল্প করছে। গুড জব তুবা। আল্লাহ, জিত কেন দেখাচ্ছ? Bye bye
No, no, no. Yeah. No, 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 no. Bye bye.
bye bye বাবা, সি you.
Ah! Uh, uh, আমাদের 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 আমি হাইডেটিং খেলবো।
Hide and seek খেলবা? আচ্ছা, তা আমি টিটু মামাকে বলে দিচ্ছি।
কই
কে কে
কিন্তু মামাকে
টিটু মামা অফিসে কাজ করছে।
কেন?
আমি এখন একটু বাসার বাইরে বের হলাম, লিটারেলি কয়েকটা বাসায় গেলাম বা যাদের সাথে দেখা করি। আমি আসলে গিফট টিফট নিয়ে তুবা তাবিদকে নিয়ে গিফট টিফট কিনতে পারি না, তো আজকে একটু আগে আগে আমি একা বের হয়ে গিফট কিনে আনবো। ফার্স্ট একটু আড়ংয়ে যাব, তারপরে দেখি বেবি শপে যাব বাচ্চাদের জিনিসপত্র কেনাকাটার জন্য।
তো জামাটা পরেছি, এটা আমার আর তুবার ম্যাচিং জামা কিনেছিলাম, ইউকে থেকে নিয়ে আসছি। সো অর্গানজা ওড়না ভেরি টাফ টু ম্যানেজ। তো যাই হোক, যাই বাসায় এসে আবার একটু রেডি হয়ে বের হবো। চলে আসছি মিরপুর আড়ংয়ে। আগে একটা টাইমে এই সাইডে আমার অনেক ছবি ছিল একটা ঈদে, মিরপুর এক নাম্বার এবং এক সাইডে অনেকগুলো আমার ছবি ছিল। তো যাই হোক, আড়ংয়ে যাই, এই যে সব জায়গাতে মিস করি ওই জায়গা, ওই টাইমটা। বাচ্চাদের জামা কাপড়ের সেকশনে আসলাম, জামা কাপড় দেখি ভালো লাগে না কেন দেখে। আড়ংয়ে এই ছোট ছোট জিনিসগুলো অনেক cute. Living room, sofa set, dining set, cute cute. ইউকেতে এখন প্রত্যেক ঘরে ঘরে রিক্সাগুলো একটা করে আছে, আমাদের বাসাতেও আছে। এই যে চিঠির বাক্স, এই যে কি সুন্দর নারকেলের খোসা দিয়ে মগ। মোমবাতিগুলো আমার নেওয়ার খুব শখ ছিল। এই যে কি সুন্দর সুন্দর মোমবাতি, দেখি একটা নিয়ে যাবো আজকে। লারিফ থেকে তারপরে আড়ং থেকে কয়েকটা টুকটাক গিফট নিয়ে নিলাম। আজকাল নাকি আড়ংয়ের ভিতরে ভিডিও করা যায় না, এটা জানতাম না, কারণ বাংলাদেশে আসার আগে আমি অনেক দেখেছিলাম যে বাংলাদেশের সবাই আড়ংয়ের ভিতরে গিয়ে ভিডিও দিচ্ছে। হ্যাঁ, যে নতুন ধানমন্ডির আড়ং হলো সেখানেও সবাই ভিডিও দিচ্ছে। যাই হোক, এখন একটু কোল্ড কফি খেয়ে বাসায় চলে যাব। তুবা তাবিদকে রেডি করাবো, আম্মুকে বলবো রেডি হতে, তারপরে আমার ফ্রেন্ড জুভার বাসায় যাব। এই যে বসে আছি লারিবের সামনে। পিছনের জন্য মাথার এই টুপিটা কিনেছি। আমি ভেবেছিলাম এই টুপিটা ছোট হবে, মানে বড় হয়ে যাবে, দেখি ছোট হয়ে গিয়েছে, মানে পারফেক্ট। এই দিয়েই পরাতে পারবো। বাবা look at me Tabib, say hello.
আমি ডিগবাজি দিতে পারছি।
মা খাটে ডিগবাজি দিলে যদি ব্যথা পাও আমি জানি না।
একটু সরো,
আর তাবিদের জন্য এই শুজটা কিনেছি আড়ং থেকে, একটু বড় হয়েছে, এটা ওয়াইড লেগের, সো একটু বড় হয়েছে, বাট it's okay.
সরো, সরো, সরো না, আমি ডিগবাজি দিব।
তাবিদের শুজ, মা ব্যথা বাবা, দেখো ফ্যানটা একদম নিচে, হাতটা উঁচা করলো। No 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 no, bye bye.
ও আহিল, হ্যাঁ আহিল ওর ফ্রেন্ড, ইউকে তো ওর একটা ফ্রেন্ড আছে আহিল, তাই না বাবা, তাই না মা? আয়াত ভাইয়াও আছে ওর ফ্রেন্ড। গুড জব তুবা, এখনো মনে রেখেছো মাশাআল্লাহ। আর দিশাও ফ্রেন্ড তোমার। সে নিজেকে আয়নায় দেখছে, খুব হ্যাপি সে। না এমন করে না। Tabid say hi everyone.
Hi everyone. Hi everyone.
Hi Tabid, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
Alaikum.
Tabid দাও আসসালামু আলাইকুম।
আমার ভাইও বলে আসসালামু আলাইকুম। হ্যাঁ, সাথে সাথে বললে।
তাই তাই আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
মিলে গেল টিফিনের বাক্স সরষ। আমার একটা হাত নাই। এই তোমার আছে, আমার নাই। ওকে, অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। মিলে গেল টিফিনের বাক্স
বোনরা খেলে সেই জন্য বসে গিয়েছে।
বাক্স।
ওয়াও, আমার মডেল তুবা, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছো তুমি, বিগ হয়ে গিয়েছো। Say cheese, say cheese. আমরা রেডি হয়ে গেছি, let's go. আমার সে কবে থেকে তোমাকে নানু ডাকে? আল্লাহ গো, আসো আসো। বালিশটা দেখি তো, বালিশটা। Wow, unicorn, unicorn baby, Uma দিয়ে দাও। ইস, Good job.
In two hundred meters, turn left.
Three, হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর করবো আমরা এখন। হ্যাঁ যাও ভিতরে যাও, বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম দাও। আই আমার দিকে তাকাও সবাই, সে চিজ, সে চিজ। বেবিটা আবার ঘুমাচ্ছে, তোমার টায়ার্ড লাগছে? মিল্ক খাবা? তুমি না খেয়ে আসছো মিল্ক?
আরে উঠতে পারে না, কি করবো বাবা বলতেছে।
আ ও তাবিদ, বি কেয়ারফুল। শার্টটা এটা হচ্ছে গিয়ে আমরা মাস্তান আটকে গেছে। পিপ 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 পিপ, হ্যালো বলে দাও।
হাসি দাও, স্মাইল।
তোমার নাম কি বলো? হুম,
হুম।
সারা হি।
সারাহি, তোমার নাম কি? ইয়ামি। তুবা খাবে একটু? মজা আছে, তুমি আসো আপুর কাছ থেকে নাও, ওইটাই দাও তো, আলুর ওইটা চানাচুর।
সামনে দিতে হবে।
আসো তুবা, যাও। কিছু খাবে তুমি? সারাহি তুমি খাবে?
হ্যাঁ খাবো।
কি খাবে বলো?
সারাই এখন ভাত খাবে।
ভাত খাবে?
না, তোমাকে তোমাকে এখন কোক দেওয়া যাবে না। না, তুমি কোক খেলে ভাত খাবে না। এটা কোনো গরম লাগছে।
আর এটা কি সালাদ ইয়ের?
হ্যাঁ, এটা কাবাব, গরুর কাবাব।
ও কাবাব। What is nice এইটা?
এটা পেঁয়াজ কাঁচা মরিচের ভর্তা, ওই যে চামচ দাও।
আমরা বাসায় চলে আসছি। এই যে আমার অবস্থা দেখলে বোঝা যায় যে আমার প্রত্যেকটা জায়গায় বেড়াইতে গেলে কি অবস্থা যায়। আলহামদুলিল্লাহ তাও বেড়াতে পারছি, এটাই অনেক। খাবার দাবার করে আসছি আমরা রাতে, যেটার প্ল্যানই ছিল না। সো তুবা তাবিদের লাফানি তো কমে না, আর এই যে তাবিদ তো বাসায় এসে আরো বেশি লাফাচ্ছে মাশাল্লাহ। এই যে আমাদের লাফানি, আর বেড পাইলে তো কথাই নেই। হ্যাঁ তাবিদ, এই তাবিদ, তুমি রেস্ট নিচ্ছ? রেস্ট নিচ্ছ? আচ্ছা না, বালিশ পাইলে আমরা অনেক খুশি এসির মধ্যে।